হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হচ্ছে বুফেট লাউঞ্জে, মিরপুর 12 নম্বর। শুধুমাত্র আমি একা না, আজকে আমার বাসার সবাই চলে আসছে। এখানে ভরপুর খাওয়া দাওয়া হবে, আড্ডা প্লাস মজা তো আছেই। যার যা পছন্দ অনুযায়ী আমরা খাবার নিচ্ছি। আজকে হচ্ছে ৮৫০ টাকায় কে কতটুকু খেতে পারলাম, সবাইকে উসুল করতে পারলাম,
সবকিছুই থাকছে এই ভিডিওতে। সুতরাং আর কথাবার্তা না বাড়িয়ে আজকের মতো ব্লগটি শুরু করা যাক।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে মিরপুর 12 নম্বর। আমাদের ডিনার টাইম হচ্ছে 7টা থেকে 10টা পর্যন্ত। তবে আমরা হচ্ছে ভাবছিলাম যে 5টার আগে বের হবো, বাট আমরা বের হতে হতে 6:30 বেজে গিয়েছে অলরেডি।
আরো জ্যামের রাস্তা তো সামনে আছেই, কিভাবে যাবো আমরা ঠিক বুঝতে পারতেছি না।
আর আমি একদম বাড়া দূর দিছি।
অবশেষে আমরা আইলাম, আধা ঘন্টা লস্ট।
অবশেষে আমরা বিমান চালাইতে আইছি, বিমান পাইলট, সবাই কিন্তু পাইলট।
বুফে আধা ঘন্টা টাইম নষ্ট হয়ে গেছে। আর কনা কনা সাদাব কিনতেছে দেখি, আর আমি খালি।
তারপর আমি ঘুরে ঘুরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই, থাই স্যুপ আর হচ্ছে অন্থন নিয়ে নিলাম। দেন সবাই সবার মতো খাচ্ছে, আমি আমার মতো খাচ্ছি এদিকে বসে বসে। আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছিলাম তাই আমাদের জায়গা হচ্ছিল না, তাই আমাদের এক গ্রুপ বসেছি এই টেবিলে, আবার আরেক গ্রুপ বসেছে হচ্ছে ওই টেবিলে। অলরেডি আমরা বুফেতে প্রায় আধা ঘন্টা লেট করে আসছি, আর আড়াই ঘন্টা সময় আছে। তারপরে হচ্ছে আমাদের এটুকুর ভিতরেই যা যা খাওয়া দরকার সবকিছু খেয়ে ফিনিশ করতে হবে। আসলে দেখি ভাবতেছি যে আমরা কি উসুল করতে পারবো কিনা ৮৫০ টাকা। আর সবাই তো বলতেছে উসুল করতে পারবে, আমিও চেষ্টা করতেছি, একটার পর একটা নিচ্ছি আর খাচ্ছি। এরপর খাওয়ার মাঝে আমি একটু বিরতি নিয়ে সারাকে নিয়ে এখানে খেলছি আর ভিডিও করতেছি। ও একটু কান্না কান্না করতেছিল, বাট আমার কাছে আসার পরেও একদম শান্ত হয়ে যায়। ওর ছোট্ট একটা জীবনে এতটুকু ট্যুর ওকে একদম আনন্দিত করে।
বাহ, তোর কি না হয়েছে সেটাই করতে,
সুপার পিঠে খালি গুস্ত দিয়ে খাইলাম, রাতুল ভাই উঠাই দিল।
খালি গোস্তই খা বেশি বেশি করে।
এখন হচ্ছে আমি এখানে বসে আছি আর ওরা কে কি আনতেছে আমি মনোযোগ সহকারে দেখতেছি যে আরবি কিছু খাবার নিয়ে আসছে। এখানে খাসির গোস্ত ছিল আর স্যুপ, আবার কেক ওর সাথে আবার নিয়ে আসছে। রাশেদ নবাব আবার সেখান থেকে কিছু খাবার খেয়ে নিল। এরপর আবার রাতুল খাবার নিয়ে আসছে, ও কেক, চাউমিন, আবার হচ্ছে ফিশও নিয়ে আসছে। এখন আমাদের সামান্তা ভাবিও খাবার নিয়ে আসছে, দেখি তো কি নিয়ে আসছে। ও উনি দেখি পুরো সি ফুড নিয়ে আসছে, এটাও আমার খুবই পছন্দের। আবার কণাও থেকেও সি ফুড নিয়ে আসছে। সাদা মাত্র প্লেটে দুটো জিনিস নিয়ে আসছে। আর এখানে আলামিন ভাই ও প্লেট ভর্তি সি ফুড নিয়ে আসছে। এখন হচ্ছে সি ফুড টাইম। আর পিন্টু ভাই ওইতে সি ফুড নিয়ে আসছে। সবাই সি ফুড নিয়ে আসলে আমি কি বসে থাকবো, আমিও সি ফুড নিয়ে এসে এখানে বসে বসে খাচ্ছি। এখানে হচ্ছে ফিশ ছিল, বারবিকিউ, কোরাল ফিশ আর সুরমা। আমি এখন কাঁকড়া ফিনিশ করে দিলাম। এদিকে কে যেন বলছে ডেজার্ট আইটেম একদম শেষ হয়ে গেছে, তাই আমি দৌড়ে দৌড়ে এখন কেকগুলো সব নিয়ে নিচ্ছি, কারণ একটু পরে নাকি শেষ হয়ে যাবে। কিন্তু আসলে ওরা আবার একটু পরে পরে হচ্ছে রিফিল করতেছে, আসলে ভুল ধারণা। আমি সবগুলো নিয়ে নিচ্ছি একের পর একটা। কেকের আইটেমটা আমার কাছে খুবই পছন্দের, গ্রানগুলো ভালো আসতেছিল, তবে টেস্টটা একটু ওরকম আশানুরূপভাবে ভালো পাই নাই, শুধু ডেজার্টটা, তাছাড়া বাকিগুলো ওকে ছিল। দেন আমি আবার চলে আসি দোসা খাওয়ার জন্য। তো এই লাইনে হচ্ছে দোসা, সি ফুড আর হচ্ছে ওয়াফেল পাওয়া যায়। লাইনে দাঁড়িয়ে আছি, সবাই হচ্ছে যার যার ইচ্ছে মতো খাবারগুলো নিচ্ছে। আমি হচ্ছে দোসা খাওয়ার পর এখন আমি চিকেন কাবাব নিচ্ছি। তো চিকেন কাবাব নেওয়ার পর আমি আবার পছন্দের ওয়াফেল নিয়ে নিব। ওয়াফেলের চকলেটটা কিন্তু খুবই মজাদার ছিল, তবে বিস্কিটটা একটু নরম হয়ে গিয়েছিল, সেজন্য অন্যরকম টেস্ট লাগছিল, তবে আহামরি খারাপ না।
এরপর বুফের এক সাইডে দেখতে পেলাম এখানে অসামাজিক কার্যকলাপ চলতেছে আর সবাই হচ্ছে স্মোকিং করতেছে। তারপর আমি তো অবাক।
এখন দেখি যে সবাই নাকি চিপস খাচ্ছে, সবার মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, তাই আমি নিজেও ট্রাই করে দিলাম। যাই হোক, অসামাজিক কার্যকলাপ শেষ হলে আমি এখন একটু ঘন ঘন করে ঘুরে আমি খাবারগুলো অর্জন করতেছি।
বুফে আধা ঘন্টা পরে আইসা আধা ঘন্টা আগে যেতে চলে যেতেছি। আমি এই প্রথম বুফে আইসা রাইস আইটেম একটাও নেই নাই, একটাও রাইস আইটেম নেই নাই, খালি চিকেন, ফিশ আর হচ্ছে সি ফুড খাইছি। অনেক চালাক মনে হয় এবার উসুল করতে পারছি।